দর্শক, ভরপুর সাগর পোনা মাছ আসছে আজকে, ফাটাফাটি লেভেলের মাছ রে ভাই।
যা ওটা ভালো বলে মানুষ না করে।
দেখেন সাগর পোনা মাছ,
পদ্মার কিন্তু সবচেয়ে দামি মাছ এই মাছ, মানে ছোট মাছের ভিতরে এই মাছের মতন মানে দাম কোনো মাছ খুব কমই আছে।
দামি মাছ। বন্ধুরা দেখেন হিউজ পরিমাণে পাওয়া যাচ্ছে মৈনট ঘাটে। আপনারা যারা এই সাগর মাছ খেতে চান চলে আসবেন।
দেখছেন প্রচুর প্রচুর পরিমাণে আছে দর্শক।
দেখেন সেই লেভেলের মাছগুলো বিক্রি হবে, একটু পরে বিক্রি হবে, ঢাকায় সাজাচ্ছে বিক্রি করার জন্য।
দেখছেন কি পরিমাণ পাওয়া যাইতেছে। আর দিতে ভয় লাগে না ভাই, মানে ভর্তায় যাবো কিনা?
না না না, বলতে হবে না।
না না, আমি কই ছোট ছোট মাছ তো, আমি কই আর দিতে ভয় লাগে কিনা। গ্রান কি ভাই, এখনই গ্রান ছুটে গেছে মনে হয়।
ওই রান্তাছে
ও
পলাশ ভাই
হ্যাঁ, নিয়ে দেখি আহেন দর্শক, আপনাদেরকে একটু নিলাম দেখানোর চেষ্টা করি এই মাছগুলি। লাইনে খাড়া হয়ে গেছে সাগর পোনা। দর্শক, আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করবো সাগর পোনার।
টাকা 900, টাকা 900। ভাই কত?
দর্শক, এই যে এখন সাগর পোনা মাছগুলি নিলাম হবে,
কত? ভাই সালাম মোল্লা। ভাই 1500। ভাই গেল সাগর পোনা, গেল সাগর পোনা, গেল সাগর পোনা, গেল বাইকের
এখন বিক্রি হবে সাগর পোনা মাছ।
2000, 2000, 2000, 2000। ভাই গেল বাইকের সাগর পোনা, গেল সাগর পোনা, গেল সাগর পোনা, গেল বাইকের 21, 21, 21, 21, 22, 22, 22, 23, 23, 24, 23 ডবল, 23, 24, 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 ডবল, 24, 24, 24, 25 কিনা, 24, 24, 24, 24, 24 আইন।
2100 টাকা ডাক উঠে গেছে দর্শক। ছাগল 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 2400 টাকায় বিক্রি হয়ে গেল, 100 কমাই দিচ্ছে 2300 টাকা।
2300। ভাই কত? ভাই 2200 টাকা, 2000, 2000, 1600, 1700, 1800, 18 ডবল, 1900 গ্রাম, 1900, 1900, 19 ডবল, 1900, 1900, 2000, 21, 21, 21, 22 কিনা, 21, 21, ডবল হয়েছেন, 21, 21, 21, 21, 21 আহেন।
আয়ের মাছ ভাই, একদম গোল্ডেন আয়ের মাছ।
2100, 2000 টাকা ওই খাইছি রে।
ওই বেলা টাকা না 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 ভাই কত ভাই ওই টাকা কি ভাই কত ভাই
সেই সাগর পোনা মাছগুলো বিক্রি নিলামে হচ্ছে।
ভাই 2000 2000 2000 2000 21 21 22 22 23 23 ডবল 24 24 24 25 কিনা 24 24 24 25 25 25 25 25 25 25 25 25।
কই গেল বাইকে সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের। কই গেল বাইকে সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের।
ভাই না ভাই কত ভাই 2200 2200 2200 2200 2200 2300 2300 24 24 25
কই গেল বাইকে সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের।
2400।
25 25 25 26 26 26 27 27 27 27 27 27 28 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
কই সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের। সাগর পোনা মাছের চাহিদা দেখেন। কই সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের।
কেমন 2800?
28। এমনি
আগে 2000 টাকাটাই তো বেশি লাগলো আমার কাছে।
প্রচুর চাহিদা এই সাগর পোনা মাছের।
আই কত? 2000 2000 2000 2000 2000
2800 টাকা বিক্রি হয়ে গেল।
কই গেল বাইকে সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের।
2000 21 2000 ডবল 2000 2000 2000 21 কিনা 2000 ডবল এসে 2000 ডবল 2021 21 21 21 21 21 ভাই 21 টাকা 21 টাকা 22 কিনা ভাই 21 গেল 21 টাকা 2100 হ্যাঁ ভাই তো 2000 ইমরা হ্যাঁ 2000
কই বাইকে সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের।
2000 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই 2000 কিনা না থাকলে না 2000 2000
আজকে কটা মাছ সস্তা গো।
12 13। কই গেল বাইকে সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের।
1500 1500 টাকা 1500 টাকা 16 কিনা ভাই 16 টাকা 17 টাকা 1700 ভাই 17 টাকা 1700 1800 ভাই 18 টাকা 1900 ভাই 19 টাকা 1900 2000 ভাই 19 গেল 1900 টাকা 1900 ডবল ভাই 19 গেল 1900 টাকা 1900 ভাই 19 টাকা 2000 কিনা ভাই 19 গেল খালি 1900 ভাই 1900 গেল 1900 ভাই 1900 গেল 1900 ভাই 1900 গেল 1900 ভাই 1900 গেল হয় 1800 ভাই 1500 1500 1600 1700 1700 18 কিনা 17 বলো 1800 1900 19 ডবল 2000 ভাই 2000 ডবল তিনজন 21 ভাই 21 21 21 2200 কিনা ভাই এখানে 21 2200 টাকা 2200 টাকা 2200 ভাই 2200 টাকা 2300 কিনা ভাই 2300 টাকা 2300 গেল 2300 ভাই খালি 2300 গেল 24 কিনা ভাই খালি 2300 গেল 2300 ভাই 2300 টাকা 2300 ভাই খালি 2300 গেল 2300।
2300 টাকা বিক্রি হয়ে গেল সাগর পোনা মাছ।